Hi friends, welcome to Baban YouTube channel. আজকের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব মৃত বা ডিলে ডেথ সার্টিফিকেটের জন্য আপনারা অনলাইনে কিভাবে আবেদন করবেন। হয়তো আপনার ফ্যামিলির যে কোনো ব্যক্তি পাঁচ বছর কিংবা তার আগে মারা গিয়েছে, বর্তমান তার ডেথ সার্টিফিকেটের প্রয়োজন, তাহলে আপনি কিভাবে সেই ব্যক্তির death certificate বের করবেন, কী কী ডকুমেন্টস আপনাকে আপলোড করতে হবে, সমস্ত কিছু দেখিয়ে দেবো আজকের ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আপনারা কিন্তু বাড়িতে বসে খুব সহজেই নিজের মোবাইল ফোন, কম্পিউটার, ল্যাপটপের মাধ্যমে আপনারা কিন্তু ডিলে ডেথ সার্টিফিকেটের জন্য আপনারা আবেদন করতে পারবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং সাথে সাথে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন, প্রয়োজনে শেয়ার করে দেবেন। চাকরি সম্পর্কিত বা ফর্ম ফিল আপ সম্পর্কিত যে কোনো ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমার এই Baban ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো এবারে দেখিয়ে দেবো আপনারা কীভাবে ডিলে ডেথ রেজিস্ট্রেশন সার্টিফিকেটের জন্য আপনি আবেদন করবেন। ডিলে ডেথ সার্টিফিকেটের জন্য আপনাদের আসতে হবে কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইটে। এই অফিসিয়াল ওয়েবসাইটটি হলো জন্ম মৃত্যু তথ্য W B dot gov dot in. তোমাদের সুবিধার্থে আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখানে ক্লিক করে কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে পারবে। এখানে আসার পর আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন Department of Health and Family Welfare, Government of West Bengal. এখানে যে মেনু বার রয়েছে সেখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনারা দেখতেই পাবেন সিটিজেন সার্ভিস যে রয়েছে সেখানে ক্লিক করতে হবে। সিটিজেন সার্ভিসে ক্লিক করে যেহেতু আমরা ডেথ সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করবো, সেক্ষেত্রে এখানে ডেট যে রয়েছে সেখানে ক্লিক করতে হবে। এখানে ডেটতে ক্লিক করার পরে এখানে আপনারা দেখতেই পাবেন প্রথমত আপনি এক জায়গায় দেখতে পাবেন অ্যাপ্লাই ফর নিউ রেজিস্ট্রেশন, আর এরপর হচ্ছে ডিলে ডেথ রেজিস্ট্রেশন। তো এখানে যাদের মৃত্যু হওয়ার পাঁচ থেকে সাত দিন হয়েছে তারা কিন্তু অ্যাপ্লাই ফর নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করে তারা সেই ডেথ সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবে। এবং যাদের মৃত্যুর পাঁচ বছর কিংবা দশ বছর কিংবা বিশ বছর হয়ে গেছে তাদের ক্ষেত্রে কিন্তু ডিলে ডেথ রেজিস্ট্রেশন যে রয়েছে তাকে সেখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের এখানে মোবাইল নম্বর দিয়ে এন্টার করতে হবে। এখানে এন্টার মোবাইল নাম্বার দিয়ে আপনাদের কিন্তু ওয়েবসাইটে ঢুকতে হবে। তো এখানে আপনাদের মোবাইল নাম্বার দেবেন এবং গেট ওটিপিতে আপনারা ক্লিক করবেন। দেখতেই পাচ্ছেন এখানে আমরা মোবাইল নাম্বার দেওয়ার পরে এখানে আমরা ওটিপি পেয়ে গেছি। এখানে সাবমিট ওটিপিতে আমরা ক্লিক করবো। এখানে সাবমিট ওটিপিতে ক্লিক করলে আপনারা দেখতে আবার একটা নতুন ইন্টারফেস খুলে গেছে। আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন Department of Health and Family Welfare, Government of West Bengal, death registration. তো এখানে প্রথমে কী রয়েছে, এখানে প্রথমে আছে অ্যাপ্লিক্যান্ট রিলেশনশিপ উইথ ডেথ, অর্থাৎ এখানে মৃত ব্যক্তির সাথে আবেদনকারী সম্পর্ক কী। তো আপনি যে আবেদন করছেন তার সাথে আপনার মৃত ব্যক্তি যিনি, যার জন্য আপনি ফর্ম সার্টিফিকেটটি বের করবেন তার সাথে আপনার সম্পর্ক কী, এখানে ক্লিক করলে এখানে দেখা যায় বাবা, মা, স্পন্সর, আদার্স। তো আপনি কার কী হন সেটি আপনাকে দিতে হবে। যদি আপনার বাবার হয়ে থাকে তাহলে ফাদার, যদি মায়ের হয়ে থাকে তাহলে মা, সেক্ষেত্রে আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। যদি আপনি বাবা সিলেক্ট করেন তো বাবা, ফাদার। এরপর হচ্ছে এখানে অ্যাপ্লিক্যান্ট নেম। তো এখানে আবেদনকারীর নাম কী রয়েছে সেটি আপনাকে এখানে দিতে দিতে হবে, যে যে আবেদন করছে, অর্থাৎ আপনি যদি নিজে নিজে আবেদন করেন সেক্ষেত্রে আপনার নাম এখানে দিতে হবে। এরপর হচ্ছে কি এরপর আইডি প্রুফ, এখানে কিন্তু আপনাকে একটি আইডি প্রুফ দিতে হবে। আপনি যে আবেদন করছেন সেই আবেদনের কিন্তু আইডি প্রুফ আপনাকে দিতে হবে। আধার কার্ড দিতে পারেন, ভোটার ফটো দিতে পারেন, বা রেশন কার্ড দিতে পারেন, বা পাসপোর্ট দিতে পারেন, বা স্টেট গভর্নমেন্ট বা সেন্ট্রাল গভর্নমেন্টের যে কোনো একটি রেজিস্ট্রেশন সার্টিফিকেট আপনি এখান থেকে কিন্তু দিতে পারবেন। এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। এবার আপনি এখান থেকে সিলেক্ট করার পর এখানে আইডি প্রুফের নাম্বার আপনাকে দিতে হবে। যদি আপনি আধার কার্ড সিলেক্ট করে থাকেন সেক্ষেত্রে আধার কার্ডের বারো ডিজিটের যে নাম্বার আছে সেই নাম্বার কিন্তু আপনাকে এখানে দিতে হবে। এরপর হচ্ছে কি আপলোড আইডি প্রুফ, অর্থাৎ আপনি যে আইডি প্রুফটি সিলেক্ট করেছেন সেটি কিন্তু আপনাকে আপলোড করতে হবে। যদি আপনি আধার কার্ড সিলেক্ট করে থাকেন সেক্ষেত্রে আপনাকে আধার কার্ডটি আপলোড করতে হবে, দুইশো পঞ্চাশ কেবির মধ্যে আপনাকে এখানে আপলোড করতে হবে। নেক্সট হচ্ছে মৃত্যুর তথ্য, অর্থাৎ যে মারা গেছে তার তথ্য আপনাকে এখানে দিতে হবে। এরপর হচ্ছে কি date of date of death, অর্থাৎ মৃত্যুর তারিখ। এখানে আপনি ক্লিক করে কিন্তু আপনার এখানে ক্যালেন্ডার পেয়ে যাবেন। আপনার এখানে মৃত্যুর তারিখ আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন, আপনার মৃত্যুর তারিখ কী রয়েছে। যদি আপনার ধরুন আপনার সাপোজ মৃত্যু হয়েছে দু হাজার দু হাজার চোদ্দো সালে মারা গেছে এপ্রিল মাসে, যে কোনো একটি ডেটে, সেটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। এরপর হচ্ছে কি জেন্ডার, অর্থাৎ মৃত ব্যক্তি যার জন্য আপনি অ্যাপ্লিকেশন করছেন বা যার জন্ম মৃত্যু সার্টিফিকেট আপনি বের করবেন তার জেন্ডার কী, সেই জেন্ডার আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। মেল, ফিমেল না থার্ড জেন্ডার, সেটি আপনাকে সিলেক্ট করতে হবে। এরপর হচ্ছে এজ, এরপর হচ্ছে এজ, ইয়ার অথবা মান্থ। তো এখানে আপনি আপনার যিনি মারা গেছে তার বয়স কত সেটি আপনি এখান থেকে কিন্তু সিলেক্ট করবেন। আপনি দিন দিয়ে দিবেন নাকি মাস দিয়ে দেবেন নাকি বছর, অবশ্যই বছর দিয়ে দেওয়াই ভালো। সেক্ষেত্রে আপনি ইয়ার করবেন, করার পর এখন এজ যে রয়েছে সেখানে আপনাকে হিসাব করে বসাতে হবে কত বছর বয়সে সে মারা গিয়েছে। এরপর নেক্সট হচ্ছে কি নাম, তো যে মারা গেছে তার নাম আপনাকে এখানে লিখতে হবে। প্রথম নাম কী রয়েছে সেটি লিখতে হবে, মিডিল নেম থাকলে মিডিল নেম, লাস্ট নেম থাকলে লাস্ট নেম লিখবে, যদি না থাকে তাহলে দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু স্টার মার্ক দেওয়া নেই। এরপর হচ্ছে আইডি প্রুফ, তো এখানে কিন্তু মৃত ব্যক্তিরও কিন্তু আপনাকে এখানে আইডি প্রুফ দিতে হবে। সেই আইডি প্রুফ আপনি যে কোনো দিতে পারেন, আধার কার্ড দিতে পারেন, ভোটার ফটো দিতে পারেন, রেশন কার্ড দিতে পারেন, বা পাসপোর্ট দিতে পারেন, বা সরকারি গভর্নমেন্ট বা সাব রেজিস্ট্রারের যে কোনো একটি কাগজ যদি থাকে সেটি আপনাকে এখানে দিতে হবে। একইভাবে সেই আইডি প্রুফের নাম্বারও আপনাকে কিন্তু এখানে লিখতে হবে। এবং লেখার পরে নেক্সট রয়েছে কি আপনাকে আপলোড আইডি প্রুফ, অর্থাৎ আপনার যে আইডি প্রুফটি সিলেক্ট করেছেন সেই আইডি প্রুফটি কিন্তু দুইশো পঞ্চাশ কেবির মধ্যে আপনাদের এখানে আপলোড করতে হবে, তা কিন্তু এখানে স্পষ্ট বলে দেওয়া রয়েছে। এরপর নেক্সট কী দিয়েছে, নেক্সট হচ্ছে প্লেস অফ ডেথ, অর্থাৎ কোথায় মারা গেছে সেটি আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। এখানে প্রথমে কী রয়েছে প্লেস অফ ডেথ, আপনার মানে যে মারা গেছে সেটা কোথায়, হসপিটাল নাকি বাড়ি নাকি অন্য জায়গায়। যদি বাড়ি হয়ে থাকে তাহলে বাড়ি ক্লিক করবেন, হোম। যদি হসপিটাল হয়ে থাকে তাহলে কিন্তু আপনি হসপিটাল, আদার্স হলে আদার্সে আপনাকে ক্লিক করতে হবে। নেক্সট রয়েছে রাজ্য, তো যেহেতু বাড়িতে মারা গেছে এবং কোন রাজ্য, অবশ্যই পশ্চিমবঙ্গ হয়ে থাকবে, সেক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গল। এরপর আপনার কোন জেলা রয়েছে সেই জেলা আপনাকে এখান থেকে কিন্তু সিলেক্ট করতে হবে। এরপর হচ্ছে গ্রামীণ, রুরাল নাকি আরবান, সেটি আপনাকে সিলেক্ট করতে হবে। ব্লক নাকি মিউনিসিপ্যালিটি, যদি ব্লক হয়ে থাকে তাহলে ব্লক, যদি মিউনিসিপ্যালিটি হয়ে থাকে তাহলে মিউনিসিপ্যালিটি। এরপর আছে কি ব্লক, কোন ব্লকের আন্ডারে সেটি আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে, আপনি কোন ব্লকের আন্ডারে। এরপর নেক্সট হচ্ছে গ্রাম পঞ্চায়েত, তো আপনি সেই মৃত ব্যক্তির গ্রাম পঞ্চায়েতের নাম কী রয়েছে সেটি আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। তারপর রয়েছে কি গ্রাম, গ্রামের নাম কী রয়েছে সেটিও আপনাকে কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে, তার গ্রামের নাম কী রয়েছে। এরপর হচ্ছে পিনকোড, সেই গ্রামের পিনকোড কী রয়েছে সেই পিনকোড আপনাকে এখানে লিখতে হবে। এবার address line one, address line one আপনার দিলেই হবে, না দিলেও কোনো প্রয়োজন নেই, যেখানে ওখানে স্টার মার্ক নেই। এরপর নেক্সট রয়েছে কি, এরপর হচ্ছে কি মাতার তথ্য। এখানে মাতার তথ্যের ক্ষেত্রে এখানে মায়ের প্রথম নাম, মিডিল নেম থাকলে মিডিল নেম, শেষ নেম থাকে শেষ নেম লিখতে হবে। এবার মেল আইডি থাকলে আপনি দেবেন, ইমেল আইডি না থাকলে কোনো দেওয়ার প্রয়োজন নেই। এরপর যে মোবাইল নাম্বার, তো আপনার যদি মোবাইল নাম্বার থাকে সেটি এখানে একটি দিতে হবে। এরপর হচ্ছে আইডি প্রুফের ধরন, তো এখানে আপনাকে কিন্তু একটি আইডি প্রুফ সিলেক্ট করতে হবে, আপনি কোন আইডি প্রুফ দিতে চান সেটি আপনাকে এখান থেকে কিন্তু সিলেক্ট করতে হবে। এবার আইডি প্রুফ নাম্বার আপনাকে দিতে হবে এবং সেই আইডি প্রুফটাকে এখানে দুশো পঞ্চাশ কেবির মধ্যে এখানে আপলোড করতে হবে মাতার তথ্যের ক্ষেত্রে। ঠিক একইভাবে কিন্তু পিতার তথ্য আপনাকে এখানে ফিল আপ করতে হবে। পিতার ফার্স্ট নাম থাকলে ফার্স্ট নাম, মিডিল নেম থাকলে মিডিল নেম, লাস্ট নেম থাকলে লাস্ট নেম, ইমেল আইডি থাকলে দিবে, না থাকলে কোনো দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরপর যে মোবাইল নাম্বার কী রয়েছে সেটি আপনাকে দিতে হবে যদি থাকে। এবার আইডি প্রুফ, এখানেও কিন্তু আপনাকে একটি আইডি প্রুফ সিলেক্ট করতে হবে, আপনি কোন আইডি প্রুফ দেবেন, ইমেলে আধার কার্ড নাকি ভোটার কার্ড না খাদ্যসাথী না পাসপোর্ট বা অন্যান্য, সেটি আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে এবং সেই আইডি প্রুফ নাম্বারটাও কিন্তু আপনাকে এখানে দিতে হবে। দেওয়ার পর এখানেও কিন্তু আপনাকে আপলোড করতে হবে। তো তোমাদের বলে রাখি এখানে একটি জিনিস, সেটা হলো মাতার তথ্য এবং পিতার তথ্য বা দাম্পত্যের তথ্য, এই তিনটি যদি কারো জানা না থাকে সেক্ষেত্রে আপনারা যদি এখানে ফিল আপ নাও করেন সেক্ষেত্রে আপনাদের কোনো প্রয়োজন নেই, কেননা এখানে কিন্তু কোনো রকম স্টার মার্ক দেওয়া নেই। যদি থাকে তো আপনি দিয়ে দেবেন, যদি আপনার যিনি মারা গেছে তার মায়ের বা বাবার বা দাম্পত্যের কোনো তথ্য থাকে সেটা আপনি দিতে পারেন। ঠিক একইভাবে কিন্তু পিতামাতার মতো করেই দাম্পত্যের যে তথ্য আছে সেই তথ্য আপনি এখানে ফিল আপ করবেন এই কলামে। নেক্সট রয়েছে কি মৃত্যুর সময় মৃত্যুর ঠিকানা। তো যখন যার জন্য আপনি অ্যাপ্লাই করছেন সেই মৃত ব্যক্তির ঠিকানা কী ছিল যখন মারা গিয়েছিলেন। যেহেতু বাড়িতে মারা গিয়েছিলেন সেক্ষেত্রে বাড়ির নাম্বার থাকলে আপনি দেবেন, গৃহ নাম্বার থাকলে দেবেন, না থাকলে কোনো প্রয়োজন নেই, যেহেতু স্টার মার্ক দেওয়া নেই। কিন্তু মনে রাখতে হবে যেগুলোতে স্টার মার্ক দেওয়া আছে সেগুলি কম্পালসারি আপনাকে ফিল আপ করতেই হবে। পোস্ট অফিস নাম কী রয়েছে সেটি আপনি দিবেন, স্টেট অবশ্যই ওয়েস্ট বেঙ্গল, ডিস্ট্রিক্ট কী রয়েছে সেটি আপনাকে সিলেক্ট করতে পারবেন, এখানে টিক চিহ্ন দিলেই আপনি কিন্তু এখানে থেকে ডিস্ট্রিক্ট আপনি সিলেক্ট করতে পারবেন। এরপর আছে গ্রামীণ, রুরাল না আরবান, সেটি আপনি এখানে সিলেক্ট করবেন। যদি ব্লকে মানে বাড়িতে মারা যায় সেক্ষেত্রে ব্লক, যদি আবার হসপিটালে মারা যায় সেটি আপনি এখানে মিউনিসিপ্যালিটি, যে হসপিটালিটি মিউনিসিপ্যালিটি আন্ডারে হয়ে থাকে তাহলে মিউনিসিপ্যালিটি, সেটি আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। একইভাবে ব্লকের নাম কী রয়েছে সেই ব্লকের নাম আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। গ্রাম পঞ্চায়েত কী রয়েছে সেটি আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে, সেই ব্লকের গ্রাম পঞ্চায়েত। গ্রামের নাম কী রয়েছে সেটি আপনাকে এখান থেকেই কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে, আপনাদের গ্রামের নাম কী রয়েছে সেটি সেই মৃত ব্যক্তির। নেক্সট পিনকোড কী রয়েছে সেটি আপনাকে দিতে হবে। এরপর রয়েছে কি, এরপর রয়েছে যেটি সেটি হলো তোমাদের এরপর হচ্ছে মৃত সময়, মৃত ঠিকানা এবং মৃত স্থায়ী ঠিকানা। যদি মৃত যেখানে স্থায়ী ঠিকানা এবং মৃত সময় ঠিকানা একই থাকে সেক্ষেত্রে এখানে এই যে চেক বক্স যেটা রয়েছে সেই চেক বক্সে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু নিচে আর কোনো লিখতে হবে না, অটোমেটিক এখানে বসে যাবে। এবার নেক্সট রয়েছে কি সংবাদদাতার তথ্য। তো এখানে সংবাদদাতার তথ্য কী রয়েছে, সংবাদদাতা সংবাদদাতার দেওয়া ঠিকানা স্থায়ী ঠিকানার সাথে একই কিনা অনুগ্রহ করে মিলিয়ে নিয়ে চেক বক্সে ক্লিক করুন। যদি একই হয়ে থাকে সংবাদদাতার ঠিকানা সহ সেক্ষেত্রে এই চেক বক্সে সেখানে আপনি ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের অ্যাড্রেস এখানে বসে যাবে। এরপর রয়েছে যেটি করতে হবে সেটি হলো সংবাদদাতার নাম। অর্থাৎ আপনি যদি নিজেই হয়ে থাকেন সংবাদদাতা সেক্ষেত্রে আপনি নিজের নাম লিখবেন, আর যদি আশা হয়ে থাকে তাহলে আশার নাম লিখবেন। এরপর রয়েছে উপাধি। উপাধির ক্ষেত্রে আপনি যেহেতু নিজে করছেন সেক্ষেত্রে আদার্স আপনি ক্লিক করবেন। আর যদি আশা করে থাকে বা আপনি আশা এসে এই সংবাদদাতা করে থাকে সেক্ষেত্রে আশা করবেন এবং এখানে আশার আইডি যে নাম্বার রয়েছে সেই নাম্বারটা আপনাকে এখানে দিতে হবে। যেহেতু আমরা আদার্স সেখানে নিজে করছি সেখানে আদার্স। এরপর আপনার বাড়ির নাম্বার, গৃহ নাম্বার তো জানা নেই, সেক্ষেত্রে আমরা দিলাম না। এখানে পোস্ট অফিসের নাম অটোমেটিক এখানে কিন্তু বসে যাবে, সেক্ষেত্রে এখানে আর কিছু করতে হবে না। এরপর হচ্ছে মৃত্যুর তথ্য। এখানে ধর্ম কী ছিল, যিনি মারা গেছে তার ধর্ম কী ছিল, বুদ্ধিস্ট না খ্রিস্টান না হিন্দু না ইসলাম না জৈন না নন রিলিজিয়ন না আদার্স না শিখ, সেটি আপনাকে সিলেক্ট করতে হবে। যদি হিন্দু হয়ে থাকলে হিন্দু। এরপর পেশা, অকুপেশন, পেশা কী ছিল সেটি আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে, আপনার পেশা কী ছিল, যিনি মারা গেছে তার পেশা কী ছিল। যদি ক্লার্ক হয়ে থাকে তো ক্লার্ক, যদি এমপ্লয়েড অপশন হয় সেটি এমপ্লয়েড, যদি নন ওয়ার্কার হয়ে থাকে নন ওয়ার্কার, যদি not known হয়ে থাকে, যেটি হয়েছে যেটি আপনাদের রয়েছে সেটি আপনাকে কিন্তু এখান থেকে আপনাদের সিলেক্ট করতে হবে। এরপর নেক্সট হচ্ছে রিমার্কস। যদি আপনাদের যিনি মারা গেছে তার যদি কোনো রিমার্কস থাকে তাহলে আপনি এখানে লিখে দেবেন, যদি না থাকে তো কোনো দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু এখানে স্টার মার্ক দেওয়া নেই। এরপর হচ্ছে আপলোড ডকুমেন্টস। তো এখানে আর ডকুমেন্টস কিন্তু আপলোড করতে হবে। এখানে দুইটি ডকুমেন্টস আপলোড করতে হবে। একটি হলো D upload death certificate issue by attending, অর্থাৎ এখানে কিন্তু death certificate সেটি আপনাকে ইস্যু করতে হবে, অর্থাৎ আপলোড করতে হবে দুশো পঞ্চাশ কেবির মধ্যে। এই death certificate আপনারা কোথায় পাবেন? তো আপনাদের যদি হসপিটাল হয়ে থাকে তাহলে কিন্তু হসপিটাল থেকে একটি কাগজ দিবে, সেই কাগজটি কিন্তু আপনাকে এখানে আপলোড করতে হবে। ডিসচার্জ সার্টিফিকেট যেটি রয়েছে হসপিটাল থেকে সেটি আপনাকে দিবে। আর যদি আপনার হসপিটাল না হয় বাড়িতে হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের গ্রাম পঞ্চায়েত অফিস থেকে একটি লিখিত নিয়ে আপনাকে এখানে আপলোড করতে হবে। এবং এরপরে রয়েছে কি আপলোড নেক্সট যেটি রয়েছে দুই নম্বর ঘরে আপনাকে আপলোড করতে হবে আপনার যে মৃত ব্যক্তি রয়েছে সেই মৃত ব্যক্তি যদি শ্মশান পুড়ে থাকেন বা কবরস্থানে কবর দিয়ে থাকেন সেই জায়গার কিন্তু একটি ফটো আপনাকে এখানে আপলোড করতে হবে। এই দুই জায়গায় আপলোড করতে হবে। তো প্রথমত যদি আপনাদের বাড়িতে মারা যেয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের অঞ্চল অফিস থেকে কিন্তু আপনাদের একটি লিখিত নিয়ে আপলোড করতে হবে এবং দ্বিতীয়ত আপনাদের দ্বিতীয় যেখানে আপলোড করতে হবে সেটি সেখানে কিন্তু আপনাদের যেখানে কবরস্থান করা হয়েছে, কবর দেওয়া হয়েছে বা যদি শ্মশানে হয়ে থাকে সেই শ্মশানে যে পোড়ানো হয়েছে সেই জায়গার কিন্তু একটি ছবি আপলোড করতে হবে। এই দুইটি জায়গায় দুইটি জিনিস আপলোড করতে হবে। করার পরে সমস্ত কিছু একটু চেক আউট করে সাবমিট যেটা রয়েছে সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করার সাথে সাথে আপনাদের কিন্তু একটি অ্যাপ্লিকেশান আইডি দিয়ে দিবে, যে আইডিটা আপনাকে রাখতে হবে। কিছুদিন পরে আপনি সেই আইডি দিয়ে আপনি অনলাইনের মাধ্যমে দেখতে পাবেন আপনার সার্টিফিকেটটি রেডি হয়েছে কি না। তো সেটি আপনি কীভাবে দেবেন তার তা আমি এখন দেখিয়ে দিচ্ছি। এর জন্য আপনাকে আবার আসতে হবে হোম পেজে। হোম পেজে এসে কিন্তু আপনাকে সেই সার্টিফিকেটটা আপনি দেখতে পাবেন, সেই সার্টিফিকেটটা আপনার কমপ্লিট হয়েছে কি না। এর জন্য থ্রি ডটে ক্লিক করতে হবে। ক্লিক করবো আবার সিটিজেন সার্ভিস, যেহেতু যে ডেট সেক্ষেত্রে ডেথ সার্টিফিকেটে অ্যাপ্লাই করলাম। এরপর রয়েছে কি, এরপর এই ট্র্যাক অ্যাপ্লিকেশন রয়েছে, সেই ট্র্যাক অ্যাপ্লিকেশনে ক্লিক করবো। এখানে ক্লিক করার পরে ক্লিক করার পরে আপনার অ্যাকনলেজমেন্ট নাম্বার, অর্থাৎ আপনি যে একটু এখানে অ্যাকনলেজমেন্ট নাম্বার রয়েছে সেই নাম্বার আপনি এখানে বসিয়ে দেবেন। বসানোর পরে আপনার ডেট অফ ডেথ অর্থাৎ মৃতর তারিখ যেটি আপনি দিয়েছিলেন সেটি আপনাকে এখানে দিতে হবে। দেওয়ার পর এখানে সাবমিটে ক্লিক করতে হবে। এখানে সাবমিটে ক্লিক করলে কিন্তু আপনার দেখিয়ে দিবে যে আপনার সার্টিফিকেটটি কতদূর রেডি হয়েছে। যদিও রিজেক্ট হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে রিজেক্ট লিখে দেবে এবং রিজন লিখে দেবে কী কারণে রিজেক্ট হয়েছে। তারপরে কিন্তু আপনি নিকটবর্তী অফিসে গিয়ে যোগাযোগ করতে পারবেন। এইভাবে কিন্তু আপনি যখন দেখবেন আপনার এখানে সার্টিফিকেট কমপ্লিট হয়ে গেছে, ঠিক একইভাবে এসে কিন্তু আপনি এখানে অনলাইনের মাধ্যমে সার্টিফিকেটটি ডাউনলোড করে নিতে পারবেন। সেটি কীভাবে, আবার সেই আপনাদের হোম পেজে আসতে হবে, থ্রি ডটে ক্লিক করে আবার সিটিজেন সার্ভিস, তারপর যেহেতু death certificate সেক্ষেত্রে আমরা ডেটতে ক্লিক করবো। ডেটতে ক্লিক করার পর ডাউনলোড সার্টিফিকেট যে রয়েছে সেখানে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে আপনার অ্যাকনোলেজমেন্ট নাম্বার অথবা সার্টিফিকেট নাম্বার দিয়ে সার্চ করার পরে কিন্তু আপনি সার্টিফিকেট ডাউনলোড করে নিতে পারেন। এভাবে খুব সহজে নিজের মোবাইল ফোন, কম্পিউটার বা ল্যাপটপের মাধ্যমে দশ বছর কিংবা পনেরো বছর কিংবা বিশ বছর আগের পুরনো death certificate আপনারা কিন্তু খুব সহজেই অনলাইনে ডাউনলোড করে নিতে বানিয়ে নিতে পারবেন। তো কোথাও যদি কোনো বোঝার অসুবিধা হয় অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানাবে, আমি সলভ করার চেষ্টা করে দেবো। আর ভিডিওটি হেল্পফুল হলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।